Tolly Bolly two thousand twenty four season four Chandrima's R R fashion হাবের উদ্যোগে পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ কলকাতার মোহিত মৈত্র মঞ্চে অনুষ্ঠিত হল চন্দ্রিমাজ আর আর fashion হাব এবং আর আর এস প্রোডাকশন হাউসের pre Puja mega ramp show walk the ramp Tolly Bolly two thousand twenty four. প্রায় দেড়শো জন পার্টিসিপেন্টদের নিয়ে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। ছোট থেকে বড় বয়সের কোনো বিধিনিষেধ নেই এই অনুষ্ঠানে। প্রত্যেকটি পোশাক চন্দ্রিমাজ আর আর fashion হাবের কালেকশন। অভিনেতা সৌরভ বন্দ্যোপাধ্যায় পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেত্রী দেবলীনা দত্ত। আর আর fashion হাবের কর্ণধার চন্দ্রিমা বসু বলেন, প্রতি মানুষের মধ্যেই কোনো না কোনো প্রতিভা আছে, সেগুলো বাস্তবায়িত করার জন্যই তিনি সকলকে নিয়ে কাজ করতে ভালোবাসেন। তাদের একটি চ্যানেল ইউটিউব রয়েছে, যেখানে তিনি ছোট ছোট কিছু গল্প অভিনয়ের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিতে চায় তার বুটিকটি, এবং তার এই বুটিকটি রয়েছে কলকাতার ওয়েলিংটনে।
প্ল্যাটফর্ম গ্রহণ করে এসেছেন আজকে অংশীদার হতে, তাদেরকে আমি বলবো যে অলরেডি তোমরা প্রথম পদক্ষেপটি নিয়ে ফেলেছো। ভবিষ্যতে এই জগতেই থাকতে চাও বা এই জগতেই কাজ করতে চাও, তাহলে প্রথম পদক্ষেপ হচ্ছে এরকম কোনো প্ল্যাটফর্মে যোগদান করা। সেই যোগদানটা করে ফেলে তোমরা প্রথম পদক্ষেপটি নিয়ে ফেলেছো, কাজেই এবার আর এগিয়ে যেতে দেরি নেই। এমন পদক্ষেপ চলতেই থাকুক আর তোমরা এগিয়ে যেতেই থাকো।
আর আর fashion মানে আজকের যেই প্রোগ্রামে এসছো, এটা সম্বন্ধে কি বলবে, কেমন লাগছে তোমার?
যেমন সুন্দর উদ্যোগ তেমন সুন্দর ব্যবস্থাপনা। আমার ঢোকা মাত্রই আমি খুব সুন্দর একটি অনুভূতি পেয়েছি। সুন্দর ব্যবস্থাপনা, প্রশংসনীয়, দেখতে খুবই প্রফেশনাল লাগছে। কাজে আমি নিশ্চিতভাবেই এটা আশা করছি যে আর আর fashion, চন্দ্রিমা, প্রত্যেকের যে উদ্যোগ, এটা অনেক দূর এগোবে, এরা অনেক দূর যাবে। আমি আজকের এই অনুষ্ঠান দেখে এটা নিশ্চিতভাবে বলব।
আহ, সময়ের মধ্যে কিছু ঘটে যাওয়া এমন ঘটনা যেটা আরজি করে আমরা দেখেছি যে এরকম তিলোত্তমা আহ, প্রথমে ধর্ষণ এবং আহ, মর্মান্তিক একটি মৃত্যু, আহ, এখনো বিচার পায়নি, কিন্তু রাত দখলে নারীরা রাত দখলের জন্য রাতে নামছে এবং সব জায়গায় সব মানুষরা নামছে, কিন্তু বিচার এখনো পায়নি। বিচারের আশায় প্রত্যেকটা মানুষ রয়েছে, কি বলবো?
এটাই যথেষ্ট লজ্জার ব্যাপার যে পনেরো দিন হয়ে গেছে এখনো মানুষকে রাস্তায় নামতে হচ্ছে। হয়তো এমন ধারণা হচ্ছে একটা যে প্রত্যেকবার যেরকম মানুষ রাস্তায় নামে প্রতিবাদে, কিছুদিন পর থিতিয়ে যায় প্রতিবাদটা, অথবা এমন একজনকে দোষী সাব্যস্ত করা হয় যার সাথে ঘটনার কোনো সম্পর্কই নেই, তাকে দোষী সাব্যস্ত করে মানুষকে থামিয়ে দেওয়া হয়, মুখ বন্ধ করে দেওয়া হয়। এবার সেটা হবে না, কেননা এত মানুষ সরব হয়েছেন, এত মানুষ সোশ্যাল মিডিয়ায় সরব হয়ে বলেছেন যে তারা এই ঘটনা সম্পর্কে সবকিছু জানেন, কিন্তু তারা ভয় বলতে পারছেন না। তাদেরকে রাজসাক্ষী করা হচ্ছে না কেন? এটা তো একটা ওপেন সাক্ষী।
কাজেই জনগণ সবটা এবারে বুঝতে পারছে এবং জল মাথার এতটাই উপরে উঠে গেছে যে এবারে কিন্তু প্রতিবাদকে থিতিয়ে দেওয়া যাবে না বা বন্ধ করে দেওয়া যাবে না। এবারের প্রতিবাদ জারি থাকবে যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি ততক্ষণ জারি থাকবে।
আহ, কদিন পরেই দুর্গাপুজোয় বড় বড় ক্লাব এবং কিছু কিছু ইভেন্ট প্রোগ্রামরা বলেছে যে না, দুর্গাপুজো করবে না, তারা জাস্টিসের জন্য এগিয়ে যাচ্ছে, দুর্গাপুজো তারা করতেই চায় না। এই বিষয়ে দুর্গাপুজোর থেকে যে বঞ্চিত হচ্ছে, কি বলবেন?
বঞ্চিত টঞ্চিত কিছু হচ্ছে না, তার কারণ হচ্ছে যে যে শহরে একজন নারীকে এরকম নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়, সেই শহরেই আর একজন নারীর আরাধনা, পুরো ব্যাপারটাই একটা ফার্সে পরিণত হয়। যদি না দুর্গাপুজোর আগে অভিযুক্তরা ধরা পড়ে, যদি অভিযুক্তরা ধরা পড়ে যায় তার আগে, তাহলে পরে নিশ্চিতভাবে উল্লাস উৎসব আমরা করতেই পারি। কিন্তু তা না হলে আমারও নিশ্চিতভাবে মনে হয় যে এবারে উল্লাস উৎসব এইসবের মানসিকতাই বোধ হয় এখন শহর নেই।
চলো
কোয়েশ্চেন করবে নাকি আমি আমার মতো বলে যাব?
বলো তুমি।
আমি বলবো?
হ্যাঁ,
আজকে চন্দ্রিমাস আর আর fashion হাব এবং আর আর এস প্রোডাকশন হাউসের pre Puja mega ramp show walk the ramp Tolly Bolly twenty twenty four. যদিও আমরা জানি আমরা কলকাতার মানুষ আজকে ক্ষতবিক্ষত রক্তাক্ত হয়ে রয়েছি, আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে রয়েছি, কিন্তু এই অনুষ্ঠানের সূচনা এবং এর প্রিপারেশন এগুলো অনেক দিন ধরে চলছে, তাই আজকে শোটা পোস্টপোন করা পসিবল হয়নি। শোটা হচ্ছে মনের ব্যথা থেকে, মনের যন্ত্রণা রেখেই আমরা এই শোটা করছি, কারণ দুর্গাপুজো যেমন আমাদের আনন্দের উৎসব, তেমনই মা দুর্গার আশীর্বাদে এবং তার আগমনে আমাদের শক্তিও বাড়ে। তাই আমরা চাই দুর্গাপুজোটা যেমনভাবে হয়, আমাদের বাঙালির দুর্গাপুজো যেখানে অনেক মানুষের অন্ন সংস্থান হয়, সেটা যেন বন্ধ না হয়। আমাদের আমরা জানি যে এটা খুবই অন্যায় হয়েছে যে কাজটা হয়েছে বা যে অত্যাচার হয়েছে, কিন্তু তারপরেও দুর্গাপুজো হোক, পুজোয় মানুষ যতটুকু সামর্থ্য যে যেটুকু পারে আনন্দ করুক, এই চারটে দিনই আমরা আনন্দ করে কাটাই। এবং সেই কারণেই এই দুর্গাপুজোর আগে প্রি পূজা মেগা র্যাম্প শো, এটা আমাদের প্রত্যেক বছরই হয়, এটা সিজন টু হচ্ছে। আজকে আপনারা এসেছেন, সকলকে আমার স্বাগত, সকলকে আমার ধন্যবাদ। সাথে থাকবেন, পাশে থাকবেন এভাবেই, এবং এভাবেই আমাদের এগিয়ে চলার পাথেয় হবেন আপনারা।
তো প্রথমবার তোমার প্রোগ্রামে আমরা দাদাকেও দেখছি, তো দাদা যদি কিছু বলো।
ধন্যবাদ।
আম, ওই একই কথা রেশ টেনে বলছি যে অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আমরা প্রত্যেকেই অত্যন্ত দুঃখিত এবং মানে আহত মানসিকভাবে। বাট আহ, কিছু তো সময় সময়ের সাথেই আমাদের চলতে হয়, কিছু তো থেমে থাকে না। হ্যাঁ, সব কিছু দুঃখ ভুলে আমাদের এগিয়ে যেতে হয় এবং এই যে নারী প্রতি নির্যাতন হয়েছে সেই নারী শক্তিকে নিয়েই ওর এই প্রয়াস। আগামী দিনে আপনাদের সহযোগিতা পেয়ে আশা করি আরও আরও অনেক ভালো জায়গায় যাবে এবং এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হবে, এটাই আশা রাখি।
খুবই মানে পরিচিত এবং আমরা পুরনো, আমরা জানি মানুষকে নিয়ে চলতে ভালোবাসি। এইবার আরও একটিবার আরেকটি নতুন সিজন, কি বলবেন?
এই সিজনের পর সিজন করে এগিয়ে যাওয়াই আমার উদ্দেশ্য। আরও মানুষ আসুক, যুক্ত হোক, সেটাই আমরা কাম্য করি আমাদের সাথে। গত বছর আমাদের পার্টিসিপেন্ট ছিল মোটামুটি ষাট পঁয়ষট্টি জন, সেখান থেকে আজকে প্রায় একশো কুড়ি জন মতো পার্টিসিপেন্ট আমরা আমাদের সাথে কাজ করছে। আমি সত্যিই খুব আনন্দিত এইভাবে ভালোবাসা পাচ্ছি মানুষের, কারণ কি মানুষকে ভালোবাসা দিতে চেষ্টা করছি আর মানুষ ভালোবাসাটা বোঝে, তাই জন্যেই তারা আসছে, সাড়া দিচ্ছে।
হ্যাঁ, আরেকটি প্রশ্ন যে আমরা জানি যে আহ, এই সময় দাঁড়িয়ে fashion টা মানে একটা মানুষের লাইফের আর্ট হয়ে গেছে, কিন্তু সে জায়গায় দাঁড়িয়েও কিছু ক্ষেত্রে দেখা যায় যে কিছু মহিলারা বা পুরুষরা fashion টাকে একটু পিছনে করে রাখে বা একটু ব্যাকস্টেজ করে রাখে, তাদের ক্ষেত্রে কি বলতে চান?
দেখুন, fashion টা প্রথম কথা, fashion এর অর্থটা জানাটা ভীষণ জরুরি। fashion করা মানেই কিছু পার্টিকুলার ধরনের পোশাক আশাক পরা, কিংবা যেটাতে মানুষ মনে করে অনেক সময় ফ্যাশনেবল জিনিস মানে হয়তো একটু রিভলিং ড্রেস পরা বা কিছু যেটা আমাদের সংস্কৃতিতে বাদে, বা যারা মানুষরা আমাদের একটু ব্যাকডেটেড, যারা একটু পুরনো চিন্তাধারায় বিশ্বাসী, তারা হয়তো মনে করতে পারেন যে fashion শো বা fashion করে কোনো অতটা প্রয়োজন নেই। কিন্তু দেখুন, fashion তো মানুষকে বুস্ট আপও করে, তার এনার্জি, তার কনফিডেন্স, এগুলোকে বুস্ট আপ করে। আর fashion মানে তো এই নয় যে আমি যেটা পরতে ভালোবাসি আমি সেটাই পরবো, শুধু একটু সুন্দর করে পরবো আর একটু ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করব যাতে আমাকে আর একটু বেশি প্রেজেন্টেবল লাগে, সেটাকেই আমি fashion মনে করি। এবং সেই কারণেই আমার এই fashion শোতে কোনো রকম বয়স, শেপ, সাইজ এগুলোর কোনো পার্টিকুলার ব্যাপার থাকে না, প্রত্যেকের জন্যে এ আমাদের এই সময় আহ্বান থাকে। আমি সব সবাইকে নিয়েই এই শোটা করি, কারণ এটা প্রি পূজা মেগা র্যাম্প শো। আমি সবসময় বলি, আর পুজো আমাদের সবার, আমাদের আমরা পুজোর সময় সবাই সাজি, নিজের নিজের মতো করে সাজি, তাদেরকে সাজিয়ে তোলার জন্যেই প্রি পূজা মেগা র্যাম্প শো।
আহ,